নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে 28শে এপ্রিল 2024 অর্থাৎ রবিবার। রবিবার সারাটা দিন 12 রাশির কেমন যাবে সেটি আলোচনার বিষয়বস্তু। জোডিয়াক সাইনের দ্বাদশ সাইন হচ্ছে মীন রাশি। মীন রাশিকে বলবো আজকে অবশ্যই উত্তেজনাটা প্রশমিত রাখতে। কোনো কারণে আপনার মধ্যে একটু এক্সাইটমেন্ট আসতে পারে এবং কোনো কারণে এই এক্সাইটমেন্ট কন্ট্রোল যদি না করতেন তাহলে কিন্তু হতাশাও আসতে পারে, মাইন্ড it. আজকে আপনার লাইফ পার্টনার আপনি বিবাহিত হয়ে থাকেন যদি, বা আপনি প্রেমিক বা প্রেমিকা, আপনার যথেষ্ট মেন্টাল সাপোর্ট দেবে এবং আজকে কোনো জায়গা থেকে আপনি অর্থ পেতে পারেন বা এতদিন ধরে পুরনো কোনো অর্থ আটকে ছিল সেই অর্থ আজকে ফিরে পেতে পারেন। আজকে কোনো কোনো প্রতিবেশীর সাথে বা আপনার পাশাপাশি কোনো লোকের সাথে আজকে ঝগড়া হতে পারে, কিন্তু আপনি যদি মুখটা বন্ধ রাখেন বা তাকে যদি ইনসিস্ট না করেন তাহলে কিন্তু অশান্তিটা হবে না। যদি আপনি তার সাথে কথায় জড়িয়ে পড়েন তাহলে কিন্তু অশান্তিটা অনেক দূর বাড়বে। সুতরাং এই জায়গাটা আপনাকে নিজেকেই কন্ট্রোল করতে, চুপচাপ থাকবেন, দেখবেন অশান্তি হবেই না। এবং আজকে কোনো কারণে আপনার হতাশাটা যদি আসে সেটা নিজেকে কন্ট্রোল রাখবেন, রাগ কন্ট্রোল রাখবেন, দেখবেন দিনটা অনেকটাই আপনার ফেভারে থাকবে। অবশ্যই যদি পারেন আজকে আপনি স্নানের জলে, মাইন্ড it, খুব ভালো করে স্নানের জলে মৌরি গুঁড়ো মিশিয়ে স্নান করুন। স্নানের জলে মৌরি গুঁড়ো মিশিয়ে স্নান করুন এবং কোনো কাজে বেরোতে গেলে মুখে অবশ্যই একটু মৌরি দিয়ে বেরোন, দেখবেন যে কোনো কাজে আপনি সাকসেস পাবেন। নেক্সট রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে অবশ্যই আপনার বুদ্ধি এবং বোধশক্তি দিয়ে যে কোনো জিনিস বিবেচনা করে তারপর ডিসিশন নেবেন। আর অবশ্যই ধৈর্য বজায় রাখুন, বেশি অধৈর্য হবেন না। আজকে আপনার কাছে নানা রকম ব্যাপারে ইনভেস্ট করার আর্থিক যোগাযোগ আসবে। কেউ আপনাকে কোনো প্রতিশ্রুতি দিতে পারে এবং আপনি হয়তো কাউকে প্রতিশ্রুতি দিতে পারেন, কিন্তু সাবধানে দেবেন আপনি প্রতিশ্রুতি, হয়তো সেটা সবসময় মেনটেন করতে পারবেন না। আজ ফ্যামিলি লোকেদের সাথে সময় কাটান এবং দিনটা মোটামুটি ভালোই কাটবে, শান্তিপূর্ণ ও নির্ঝঞ্ঝাট দিন কাটবে। আজকে কারোর সমস্যা নিয়ে আপনাকে হয়তো চিন্তা হতে পারে, মনকে অশান্ত হতে দেবেন না। আপনার আজকে যে প্রেমিক বা প্রেমিকা সে আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে এবং আজকের দিনটা আপনার যথেষ্ট রোমান্টিক মুডে থাকবে। যদি আপনি বিবাহিত হন, দিনটা যথেষ্ট রোমান্টিক মুডে কাটবে। অবশ্যই যদি পারেন আপনার বাড়িতে যারা মহিলারা আছেন, আপনার মা হোক, বোন হোক, ওয়াইফ হোক, প্রেমিক প্রেমিকা হোক, যে কোনো মহিলাকে আপনি পুরুষ মহিলা নির্বিশেষে আপনি সেই মহিলাকে আজকে তাদের সাথে সময় কাটান এবং তাদের অভাব অনুযোগগুলো শুনুন এবং তাদের যদি কোনো ডিমান্ড থাকে আপনি তাকে মেটানোর একটু চেষ্টা করুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি মেষ রাশি। মেষ রাশি আজ সারাটা দিন কেমন কাটাবে? অবশ্যই আজ মনটা বেশ ফ্রেশ থাকবে, নতুন কোনো যোগাযোগ হবে এবং আপনি বেশ এক্সাইটেড হয়ে থাকবেন, অর্থাৎ এক্সাইটমেন্ট হয়ে থাকবেন। কোনো কারণে আজ কারোর কাছ থেকে আপনি কোনো সুযোগ পাবেন, আর্থিক সুযোগ বা আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। মনটা বেশ উৎফুল্ল থাকবে তার জন্য। কিন্তু আপনি আজ ঋণ নেওয়ার যদি কোনো চেষ্টা করেন খুব সাবধানে নেবেন, ঋণ হট করে নেবেন না। আজকের দিনটা আপনার কাছে একটা বিশাল ভাগ্যের দিন, মানে অনেক কিছু আজকে আপনার জীবনে ঘটে যেতে পারে, মানে ভালো জিনিস, পজিটিভ কিছু ঘটে যেতে পারে। কেন আজকে আপনি আর্থিক রিলেটেড এবং রিলেশন রিলেটেড সব দিক দিয়ে ভালো গুড নিউজ পাবেন। এবং আজকে চেষ্টা করবেন কাউকে নিজের গোপন কথা শেয়ার না করতে, যতক্ষণ না কাজটা না হচ্ছে সেটা শেয়ার করবেন না। এবং আজকে কোনো কিছু আপনি কেনাকাটি করতে যেতে পারেন, আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে সময়টা কাটাতে পারেন এবং সেখানেও দিনটা যথেষ্ট ভালো হবে। এবং আজকে আপনাকে কেউ পরামর্শ দিতে, সে আপনার গুরু হতে পারে, আপনার কোনো গুরুজন হতে পারে, বাবা মা হতে পারে, বা আপনার যে হিতাকাঙ্ক্ষী এমন কোনো গুরু, সেও আপনার কোনো আজ যে পরামর্শ, সেই পরামর্শটা যথেষ্ট আপনার সাকসেস হবে এবং যে কোনো বিষয় জটিলতায় সেই পরামর্শটা আপনাকে আপনার ভবিষ্যৎ জীবনে পাথেয় হবে। অবশ্যই যদি পারেন আজকে নিরামিষ আহার করতে পারেন, যদি না করেন, যদিও সানডে নিরামিষ আহার করাটা একটু ফ্যাক্টর, যদি নিরামিষ আহার না করতে পারেন অবশ্যই জলটা বেশি করে খাবেন এবং খাবার পাতে সবজি বেশি করে খাবেন, খাবার পাতে সবজিটা বেশি করে খাবেন। চলে আসি বৃষরাশি। বৃষরাশি অবশ্যই যে শরীর স্বাস্থ্যের প্রতি নজর দিন। আপনার আজকে যদি আপনি ল্যান্ড রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত থাকেন তাহলে, আর নাও থাকেন, আজকে এই ধরনের কোনো কাজের সুযোগ যদি আসে অবশ্যই সেখানে ইনভেস্ট করুন, সেখানে সাকসেস পাবেন। আপনার কোনো বন্ধুবান্ধব আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে, সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার পাশে যত আপনার যে কোনো প্রবলেম সে সাপোর্ট করে, আপনি কোনো বিপদে পড়েন অবশ্যই সে আপনাকে তুলবে এবং সেই আপনার পাশে দাঁড়াবে। আজকে বিশেষ কোনো লোকের সাথে আপনার যোগাযোগ হবে যে আপনার আজকে বেশ নস্টালজিক করে দেবে আপনাকে। এবং আজকে পুরনো কোনো ভুলের জন্য আপনার ভীষণ অনুশোচনা হবে, পুরনো কোনো ভুলের জন্য আপনার মনটা বেশ বিচলিত হবে এবং নিজের মধ্যে অনুশোচনা হবে, অনুতপ্ত হবে।
আজকে অবশ্যই আপনি যখন বাড়ি থেকে বেরোবেন মুখে পান দিয়ে বেরোবেন, একদম শুধু পান, পানের মধ্যে কিচ্ছু দেবেন না, শুধু পান দিয়ে বেরোবেন। যদি পান একটু আমাদের সুপুরি দিতে পারেন, আর কিচ্ছু দেবেন না। যদি এইভাবে বেরোতে পারেন যে কোনো কাজে আপনি সাকসেস পাবেন। চলে আসি তুলা রাশি। তুলা রাশি আজকে অবশ্যই আপনার মধ্যে একটা খুশির মুহূর্ত বয়ে আনবে। আপনার মধ্যে একটা সেবামূলক মেন্টালিটি সবসময় আছে এবং আর্থিক লাভ আজকে করতে পারেন এবং আজকে কোনো কাউকে ধার হয়তো দিতে হতে পারে, কিন্তু খুব অল্পই দেবেন, না হলে কিন্তু সে টাকা নাও ফেরত পেতে পারেন। আজকে আপনার লাইফ পার্টনার আপনার যথেষ্ট সাপোর্ট করবে এবং আপনার মানসিক যারা সে বোঝার চেষ্টা, আপনার সাথে যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং হবে। কিন্তু সতর্ক থাকুন, আজকে কেউ আপনার সাথে প্রেমের রিলেশনে জড়ানোর জন্য ছলনা করতে পারে, সেই ফাঁদে পা দেবেন না। আজকে আপনি নিজেকে অনেকটাই সময় কাটাতে পারেন এবং একাকী সময় কাটাতে পারেন, নিজের ভুলভ্রান্তিগুলো বোঝার চেষ্টা করতে পারেন। আজকে আপনার কোনো ভুল খরচের জন্য বা বেশি খরচের জন্য আপনার বাড়ির লোকরা আপনার প্রতি অসন্তুষ্ট হতে পারে। আজকে কোনো জায়গায় আপনি যেতে পারেন, কোথায় যেতে পারেন, কেনাকাটি করতে, খাওয়া দাওয়া করতে, সেটা আপনি সেখানে কোনো খরচ হতে পারে, অর্থাৎ কোনো শপিং মলে। এবং আজকে আপনি একটু কিন্তু খরচটা কন্ট্রোল করুন, নাহলে কিন্তু অনেকটাই খরচ হয়ে যাবে। যদি পারেন আজকে অবশ্যই মাছকে কিছু খাওয়ান, মাছ পুকুরে গিয়ে মাছকে কিছু খাওয়ান। আর যদি পারেন আজকে নিজে মাছ খাওয়াতে বিরত থাকুন, মাছ খাওয়াতে বিরত। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অবশ্যই নিজের ব্যবহারের প্রতি কন্ট্রোল রাখুন এবং শান্তভাব বজায় রাখুন, কাজের মধ্যে কনসেন্ট্রেট করুন। আজকে আপনি কোনো ধর্মীয় জায়গায় যেতে পারেন, অর্থাৎ কোনো ধর্মীয় জায়গায় কিছু আজকে দান করতে পারেন, মানে সেরকম দেখা যাচ্ছে। অবশ্যই মানসিক শান্তি আজকে অবশ্যই বজায় থাকবে, সে নিজের উপরে ডিপেন্ড করছে। যাদের সাথে আজকে আপনার যোগাযোগ হওয়ার কথা, যোগাযোগ করার পরে কোনো এক্সাইটেড কথাবার্তা বলবে না, তাহলে সুন্দর সম্পর্ক নষ্ট হতে পারে। আজকে যদি আপনি প্রেম করে থাকেন, আপনার বান্ধবী আপনার কাছে মানে কোনোভাবে প্রতারণা করতে পারে, প্রতারণা মিন্স আপনাকে হয়তো চিট করতে পারে, সাবধান এই জায়গাটা। এবং আজকে কোনো কারণে আপনার কারোর সাথে হয়তো অনেকটা সময় স্পেন্ড করার পর মনে হবে ফালতুভাবে সময়টা নষ্ট হয়ে গেল, এটা আপনার মধ্যে একটা অনুশোচনা হবে। সুতরাং যাই করতে হবে বুঝে শুনে স্টেপ নেবেন। এই অনুশোচনার থেকে বেরিয়ে আসতে গেলে আপনাকে কোথাও যেতে গেলে নিজের চিন্তাভাবনা করতে হবে। এবং আজকে কোনো কারণে আপনার শরীর স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখুন, বিশেষ করে লোয়ার পোর্শন রিলেটেড পা, কোমর, হাঁটু এরকম কিছুতে কোনো ইনফেকশন বা পুরনো কোনো ক্ষত থেকে প্রবলেম আসতে পারে। অবশ্যই যদি পায় না যে কোনো গরিব ব্রাহ্মণকে আপনার সাধ্যমতো কিছু খাওয়ানোর বা কিছু দান করার চেষ্টা আপনার সাধ্যমতো।
সেটা করলে অবশ্যই ভক্তিভরে করবেন, ভালোবেসে করবেন, খুব ভালো হবে। চলে আসি ধনুরাশি। ধনুরাশি অবশ্যই আজ সারাটা দিন মানে খুব ভালোভাবে কাটাবেন, বেশি নার্ভাস হবেন না। বিশেষ কোনো লোকের সাথে আপনার যোগাযোগ হতে পারে, সে আপনাকে যথেষ্ট জ্ঞান দিতে পারে, আপনি নিজে হয়তো ঘাবড়ে যাবেন। আপনার অনেকদিন একটা স্বপ্ন ছিল তার সাথে দেখা, সেরকম লোকের সাথে দেখা হতে পারে, ঘাবড়ে যাবেন না বা নার্ভাস হবেন না। অবশ্যই সে কি বলছে সেটা শুনবেন। শরীর স্বাস্থ্যের প্রতি নজর দিন এবং এটাই আপনার মূলধন হবে। আজকে বেশি পয়সা বা খরচ হতে পারে, বিশেষ করে আপনার প্রেমিক বা প্রেমিকার পিছনে বা আপনার লাইফ পার্টনারের পিছনে, সেটাকে অবশ্যই কন্ট্রোল রাখা আছে, বেশি এক্সাইটেড হবেন না। আজকে কোনো কিছু আপনাকে হয়তো পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে এবং সেটাকে আজকে চেষ্টা করবেন অ্যাভয়েড করা। আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে একটা সুন্দর মুহূর্ত উপহার দেবে যদি আপনি বিবাহিত হন, এবং আপনার দুজন হয়তো একসাথে কোথাও সময় কাটাতে পারেন, কোথাও খেতে যেতে পারেন, কোথাও শপিং মলে যেতে পারেন, যথেষ্ট ফেভারে হবে। কিন্তু আমি একটা কথা আপনাদের বলবো যে নিজের প্রতি নিজের কনফিডেন্স রাখুন, ঘাবড়ে যাবেন না এবং সব কথা সবাইকে শেয়ার করবেন না, এটা আপনি বলবো। আর স্নানের জলে ওং, স্নানের জলে ছেলে মেয়ে নির্বিশেষে ওং লিখে স্নান করুন, তিনবার স্নানের জলে ওং লিখে স্নান করুন, জলটা শুদ্ধ হবে, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি আজকে সারাটা দিন কেমন কাটাবেন? অবশ্যই আজকে আনন্দ অনুষ্ঠান, কোথাও খেতে যাওয়া বা কোনো অনুষ্ঠানে যাওয়া, এরকম একটা সুযোগ আসতে পারে, অর্থাৎ মনটা বেশ ভালোই থাকবে এবং আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে, কোনো আর্থিক জায়গায় কোনো গুড নিউজ পেতে পারেন এবং আজকে কিন্তু খরচও কিন্তু হবে, যে ঘুরতে যাবেন তার জন্য কিন্তু খরচও হবে এবং আশেপাশে আপনার কোনো হিতাকাঙ্ক্ষী লোক আপনার সাথে এসে হয়তো মেলামেশা বা আপনার সাথে কোনো সুবুদ্ধি দিতে পারে। আপনার লাইফ পার্টনার যদি আপনি বিবাহিত হন, আপনার আজকে যথেষ্ট বন্ধুর পরিচয় দেবে, আপনার সমস্ত বিপদ আপদের পাশে থাকবে আজকে। অর্থাৎ আজকে মনে করো আপনি নিজেকে খুব ধন্য মনে হবে আজকে আপনাকে, কেন আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারেও সে যথেষ্ট খেয়াল রাখবে এবং খাদ্য খাদ্যের ব্যাপারে বা আপনার সমস্ত কিছু সে আজকে যথেষ্ট আপনার পাশে থাকবে। আজকে অবশ্যই যদি পারেন, মানে যদি আপনি কোনো নেশা জিনিস আপনি ইউজ করেন, তো নেশার দ্রব্য আজ ত্যাগ করুন আজকে। আর আজকে যদি কোনো নারায়ণ বা লক্ষ্মীনারায়ণ যে কোনো মূর্তি থাকে বাড়িতে, অবশ্যই তাতে পুজো দিন, বা যদি না থাকে অবশ্যই বিষ্ণুর মন্ত্রটা অবশ্যই জপ করুন, আপনার জন্য ভালো হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি আজকে নিজের ব্যবহারের প্রতি কন্ট্রোল রাখুন, কারণ আপনার ভুল ব্যবহারে কিন্তু আপনাদের ফ্যামিলির মধ্যে বা আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক একটু চির ধরতে পারে। আজকে কোনো কোনো অর্থ খরচ হতে পারে, আজকে কোনো কারণে সন্তানের সাথে একটু মিসবিহেভ হতে, আপনি বিবাহিত সন্তান যদি থেকে থাকে সন্তানের মিসবিহেভ হতে পারে। এবং অবশ্যই আজকে আপনি যদি কোনো জায়গায় ইনভেস্ট করে থাকেন অতীতে, সেই জায়গাটা থেকে আপনি যথেষ্ট সাকসেস পাবেন এবং সেখান থেকে যে আপনি হয়তো গুড নিউজ পাবেন। আজকে কোনো কারণে কোনো পরিস্থিতির সম্মুখীন হতে পারেন এবং আজকে খুব সাবধানে আপনার ডিসিশন নেবেন। কোনো কারণে কোনো রিলেশনে একটু ব্রেকআপ হতে পারে, পুরোনো অনেক দিনের পুরোনো রিলেশন, সেই জায়গায় কিন্তু আপনাকে মুখটা কন্ট্রোল রাখতে বলছে, মুখের ভাষা কন্ট্রোল রাখবেন যত পারবেন, চোখে না দেখে কানে না শুনে চলতে হবে, মানে সব কথা কানে নেবেন না। এবং অবশ্যই আজকে চেষ্টা করবেন যে আজকে আপনি যে কোনো কিছু কেনাকাটি করতে যেতে পারেন, সেখানে গিয়ে খরচ হতে পারে, সেটা আপনার লাইফ পার্টনারের সাথে বা প্রেমিক প্রেমিকার সাথে বা ফ্যামিলি লোকেদের সাথে। এবং দিনের শেষে নিজের মধ্যে একটু ক্লান্তি বোধ, কাজের চাপে দিনের শেষে কিন্তু একটু ক্লান্তি বোধ হতে পারে। অবশ্যই আজ সূর্যদেবকে অর্ঘ্য দিন, সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং সূর্যমন্ত্র অবশ্যই জপ করুন, সেটা অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশি আজকে বলছি নিজেকে শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং আজকে কিন্তু আপনি কোনো জিনিস কিনতে পারেন, কেনাতে খরচ হতে পারে। আজ আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে, কোনো জায়গাতে আপনি কিছু হয়তো গুড নিউজ বা আর্থিক রিলেটেড। আজকে কাউকে ধার দিতে হতে পারে, কিন্তু সাবধান, ধার দিলে কিছু টাকা নাও পেতে পারেন। কেন এই আবার পুরনো যে ধার দিয়েছে সেই টাকা ফেরতও পেতে পারেন। আজকে কোনো ফ্যামিলি অনুষ্ঠান বা কোনো অনুষ্ঠানে আপনারা সব একসাথে ফ্যামিলি লোকেরা একসাথে যেতে পারেন। অবশ্যই সময়টা আজ আপনার অনেকটাই ভালো যাবে যদি নিজের মনটাকে নিজে ঠান্ডা বা কুল রাখেন। এবং আজকে আপনি প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, কেননা প্রেমিক বা প্রেমিকা আপনাকে তো ঠিকমতো যে সময় নাও দিতে পারে, কিন্তু আপনার যদি লাইফ পার্টনার, আপনি বিবাহিত হন যদি, কিন্তু বউ ওয়াইফ বা হাজব্যান্ড কিন্তু আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে। দুটো পয়েন্ট বললাম, প্রেমিক প্রেমিকার থেকে ডিস্টার্ব, কিন্তু বিবাহিত হলে কিন্তু সেখানে সাপোর্ট পাবেন। এবং আজকে কোনো আপনার পুরনো বন্ধুর সাথে যে দূরত্ব তৈরি হতে পারে, সুতরাং আমি বলবো আপনাকে অবশ্যই কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখুন, মার্জিত রাখুন। আজকে অবশ্যই যদি পারেন সূর্যদেবকে অর্ঘ্য দিন, তামার পাত্রকে অর্ঘ্য দিন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি আজ সারাটা দিন কেমন যাবে? অবশ্যই সিংহ রাশিকে একটাই বলবো যে নিজের যে লোককে যে কমিটমেন্ট, সে কমিটমেন্ট রাখার চেষ্টা না, লোকের কাছে কিন্তু আপনি অনায়াসে অপমানিত হয়ে যাবেন। এবং শরীর স্বাস্থ্যের দিকে যত্ন রাখুন এবং অবশ্যই জলটা বেশি করে খান আর মিথ্যার আশ্রয় ত্যাগ করুন অবশ্যই। কেন এই কথাগুলো আপনাকে জ্ঞান দিলাম, সে খারাপভাবে নেবেন না, কেন কোনো সিংহরাশি কিছু কিছু পরিস্থিতির জন্য এগুলো করতে হতে পারে। আজকের দিনটা অনেকটা আপনার ফেভারে থাকবে। আজকে আপনি কিছু জিনিস কেনা বেচা যদি করেন অবশ্যই সেখান থেকে সাকসেস পাবেন, বিশেষ করে বেচ থেকে আজ সাকসেস পাবেন। আজকে আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট সাপোর্ট দেখা যাচ্ছে, যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আজ আপনি যদি বিবাহিত হন, আপনি যদি সন্তান থেকে থাকে, আপনার সন্তানদের আপনি যথেষ্ট আজকে গর্বিত হবেন, তাদের কৃতিত্বে যথেষ্ট আপনাকে বুকটা ভরে উঠবে। এবং আজকে আপনার যদি আপনি প্রেম করে থাকেন, প্রেমের স্মৃতি আজ যথেষ্ট আপনার মনটাকে বেশ চার্ম করে রাখবে। প্রেমের স্মৃতি আজ মনটা বেশ চার্ম করে রাখবে, অর্থাৎ প্রেমিকার সাথে সম্পর্কটা আজ যথেষ্ট ভালো হবে। আপনি যদি বিবাহিত হন, আপনার স্ত্রী আজ আপনাকে একটা সুন্দর দিন উপহার দেবে এবং যথেষ্ট দুজনের মধ্যে বন্ডিং ভালো তৈরি হবে এবং আপনার প্রতিবেশীরা আজকে আপনাকে খুব সাপোর্ট দেবে, প্রতিবেশী সাপোর্ট পাবেন এবং প্রতিবেশী আপনাকে যথেষ্ট গুরুত্ব দেবে এবং আজকে আপনার মনটা বেশ হালকা থাকবে এবং আজকে হয়তো কোনো কিছুর জায়গাটা আপনি নিজে হয়তো করে কাউকে কিছু করে দিয়ে নিজেকে গর্বিত মনে করবেন। অবশ্যই যদি পারেন নিজের বাড়ির বাচ্চাদের হোক বা রাস্তায় কোনো নিডি বাচ্চাদের অবশ্যই কিছু খাবার জিনিস দিন, কিছু দান করুন, বা সবচেয়ে বড় কথা যদি তাদের জলের ব্যবস্থা করে দিতে পারেন সেটা সবচেয়ে আপনার জন্য ভালো হবে। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি আজ সারাটা দিন কেমন কাটাবেন? অবশ্যই আপনার মধ্যে একটা মানসিকতা মাঝে মাঝেই হয় কাউকে কিছু হেল্প করা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কন্যা রাশি সবসময় হেল্প করলে কিন্তু মাঝে মাঝে আপনাদের ক্ষতি হয়ে যায়। কিন্তু আজকের দিনটা আপনি কাউকে হেল্প করতে পারেন, দান করতে পারেন, যদি আপনার স্যুট করে অবশ্যই এটা আজকের দিন কিন্তু অনেকটাই সাকসেস পেয়ে যাবেন। আজকে কিন্তু অবশ্যই আপনার কেউ কেউ আপনার জেলাসি করবে বা কাউকে যে হেল্প করছেন সেটা দেখে অনেকে আপনার প্রতি রাগ হবে এবং আজকে সেই জায়গাটা আপনি নিজেকে কন্ট্রোল রাখবেন এবং আজকে বিনিয়োগ করার ব্যাপারে খুব সাবধানে বিনিয়োগ করবেন এবং সেটা যেন মরীচিকার পিছনে না হয় যে কেউ আপনাকে ইনসিস্ট করবে কোথাও বিনিয়োগ করার জন্য, দেখা যাচ্ছে ভুল বিনিয়োগ হয়ে যেতে পারে এবং আজকে কোনো কারণে কারোর কাছ থেকে কিছু আঘাত পেতে পারেন, বিশেষ করে আপনার কোনো আপনজন আপনাকে হয়তো কোনো ছোট বড় কথা বলতে পারে এবং ভালোবাসার মানুষের কাছ থেকে আজ যথেষ্ট সাপোর্ট পাবেন, সারপ্রাইজ গিফট পাবেন। খালি সময় যথেষ্ট নিজে যদি একা থাকেন একটু নিজেকে আলাদা করে সময় কাটান, সেখানে যথেষ্ট একটু উপভোগ করার চেষ্টা করুন। আজকে আপনার বিবাহিত হন যদি, আপনার লাইফ পার্টনার আপনার সাথে কোনো রকম একটা সন্দেহজনক ব্যবহার করতে পারে যেটা আপনি এক্সপেক্ট করবেন না, তার জন্য একটু কষ্ট পেতে পারেন। এবং আজকে অবশ্যই আপনাকে যদি পারেন একা সময় পান তাহলে অবশ্যই নিজে একটু ক্রিয়েটিভ হালকা গান শুনুন, ছোট মানে হালকা মেজাজের বই পড়ুন এবং নিজের যে নেগেটিভ ব্যাপারগুলো সেগুলো অবশ্যই ঠিক করার চেষ্টা করুন, সেটা আপনার অবশ্যই ভালো হবে। বেশি কারোর সাথে আননেসেসারি তর্কে বা কথায় জড়াবেন না। অবশ্যই যদি পারেন আজকে হনুমান চালিসা পাঠ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। আজকে যদি হনুমান চালিসা পাঠ করেন আপনার জন্য যথেষ্ট ভালো, মনটাও ভালো থাকবে। যদি স্যুট করে তাহলেই করবেন, না হলে কি করবেন, আপনি সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিতে পারেন, সেটাও আপনার জন্য ভালো। হনুমান চালিসা শ্যুট করে যদি তাহলে সেটাই করবেন, নয়তো সূর্যদেবকে অর্ঘ্য দিতে সেটা আপনার জন্য যথেষ্ট ভালো। যেটা ওভারঅল সব ডিসকাশন করলাম, ভালো অবশ্যই ভালো হলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করেন, যতবার লোকে শেয়ার করবেন। আর একটা কথা, আমার এই Dig Darsan চ্যানেলটা যেমনি এটা রয়েছে, আরেকটা Dig Darsan চ্যানেল মন্ত্র বলে আমার নতুন একটা চ্যানেল আমি লঞ্চ করেছি, সেখানে নানা রকম প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করছি, সেটাও আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশান বেলটি অন করে রাখেন, আপনার কাছে সেই প্রোগ্রামের নোটিফিকেশানটা চলে যাবে, সেটাও আপনার দেখে অনেক কিছু জানতে পারবেন এবং সেটাও আমি নতুনত্ব অনেক কিছু প্রোগ্রাম দেবো। আর যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং নাম্বার তো রয়েছে, সেটাও আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। বুকিং নাম্বার সব কিছু ভালো মন্দ জেনে নিতে পারবেন। ভিজিট কত, ভিজিটটা খুবই সামান্য, তাও আপনারা জেনে নিতে পারবেন। আর সব চেম্বারই মোটামুটি কম বেশি ওপেন রয়েছে। আমি অনেকে জানতে চাই যে আসানসোল আমি কবে যাব, খুব ভেরি রিসেন্ট আমি আসানসোল যাচ্ছি। যদি কারো আসার ইচ্ছা অবশ্যই বুকিং নাম্বার ফোন করে সেটাও ডিটেলে জেনে নেবে। আজ জন্য নমস্কার, সবাই ভালো থাকুন। সারাটা দিন, সারাটা সপ্তাহ, সারাটা মাস আপনাদের মনের মতো কাটুক।